বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের কুমড়ো শাক দিয়ে মাছ রান্না দেখাবো। আপনারা অনেকেই বাড়িতে মাছ রান্না করেন বিভিন্ন শাক দিয়ে। আজকে কুমড়ো শাক দিয়ে মা কিভাবে সুন্দর এই রেসিপিটি করছে সেটাই দেখে নিন। প্রথমে একটা পাত্রে সর্ষের তেল গরম করে দিতে হবে রাঁধুনি। রাঁধুনি যে কোনো গ্রসারির দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। আর দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা চেরা করে। একটু নেড়ে চেড়ে ওপর থেকেই দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ লাল লাল হলে দিতে হবে আগে থেকে কেটে রাখা কুমড়ো পাতাগুলো। এখানে যে কুমড়ো পাতাগুলো নেওয়া হয়েছে সেগুলো সদ্য আমাদের বাগান থেকে তোলা কুমড়ো পাতা। যাই হোক, কুমড়ো পাতাগুলো মা ভালো করে বেছে কেটে নিয়েছিল, সাথে কিছু আলু দিয়েছিল। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন শাক অনেকটাই কমে এসেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার দিতে হবে ওপর থেকে মশলাগুলো। দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ,
আর কোনো মশলা নয়। এবার সমস্ত মশলাগুলোর সাথে শাকটা ভালো মতো মিক্সড করার পরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে।
তারপর এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই কুমড়ো শাক থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। আমরা কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে রেডি করে নেব। এই কুমড়ো শাক থেকে যতটা পরিমাণ পানি বেরোলো সেটা পুরোপুরি শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন, প্রায় অনেকক্ষণ ধরেই মা এটাকে নাড়াচাড়া করার পরে অনেকটাই শুকিয়ে এসেছে। মা এবার ওপর থেকে পরিমাণ মতো পানি দিয়ে সমস্ত মাছগুলোকে দিয়ে দেবে। এবার কিছুক্ষণ এটাকে ভালো মতো ফুটিয়ে নিলেই আমাদের এই কুমড়ো শাক দিয়ে মাছের রান্না একেবারে কমপ্লিট। আমাদের এই সিম্পল এবং ছোট্ট রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরমকালে মায়ের হাতের এই হালকা পাতলা কুমড়োর পাতা দিয়ে মাছের ঝোল আর ভাত একটা অসাধারণ তৃপ্তিকর খাবার। অবশ্যই আপনারা ট্রাই করে জানাবেন কেমন লাগলো খেতে। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।